হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি বসে বসে রান্না করছি। তো রান্নাঘরে দেখো, রান্নাঘর মানে আমার এই ছাদের উপর। আর এই দেখো চোখটা যে ফুলেছে, দেখো ঠান্ডা লেগেছে না, ফুলেছে না, ব্যথা নেই কিছু নেই, ঠান্ডা গরমে যে ফুলে গেছে, আবার সেরে যায়। আর এখনো ঘরের কাজ হচ্ছে, এখন নিচে টালি বসানো হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই, দেখাই
ময়লা ফেলে দে, সরে দে, সরে দে।
দেখি মা, আমার হাসি, একটা বড় হাসি, একটা ছোট হাসি, শুধু হাসি। ও ছবি তোলা হবে। আমি টেনে এনে তুলে দিই, কেন ওইদিকে মাপ মাপ এক আছে, মানে হাফ ইঞ্চি ওদিকে ডাউন যখন আছে, আপা যখন আছে, তাহলে মাপের ওইদিকে উপরে আছে।
দেখো এই যে একটা বসানো হচ্ছে।
আমি উপরে মশলা দিয়ে ভরাট করতে পারবো, কিন্তু মাছ ছোট হয়ে গেলে ওই মাথাটা আমি রেডি করে এই মাপে হাফ ইঞ্চি উঠে দিল।
বা ঘরে কেউ আছে?
আচ্ছা, মাপ এক আছে, ঠিক আছে, হাফ ইঞ্চি ইয়ে লাগবে।
এই ওদিকে যাসনি, যাসনি, পাথর পাতিস নি, চলে আয়।
এখানে বসাবে, আর ঘরে তুললে গেলে ফেলতে পারবে না।
এই এখানে পাথর বসে না বার হতে পারবে, যেটা বার করার বার করে নিয়ে চলে আয়।
ছোট হয়ে গেলে তো সবাই বুঝতে পারবে না।
কি লাগবে যা, এই কাজলটা নিয়ে আয়,
ওইটা বসিয়ে দিলে আর যেতে পারবে না।
ঘরে কিন্তু আর ঢুকতে পারবে না।
কাজলটা নিয়ে আয় না, বোনের ওই পাউডার কৌটোর ভিতরে আছে।
দেখ কি লাগবে নিয়ে আয় গিয়ে, যেটা লাগার নিয়ে চলে আয়।
মামা নেবে নিয়ে নাও, এই শেষ ধরে।
এবার লাস্ট, এই লাস্ট।
বাথরুম ঘরের কাজ,
একটা ছোট কাঠ তক্তা পেলে এর উপরে বসিয়ে দিলে আর অত ভয় হবে না।
যে একটা পুরো ফিনিশিং হয়ে গেছে। আর একটা এখানে কারেন্ট আছে নাকি কাকু?
হ্যাঁ না, কারেন্টে ওখানে কিছু নাই, তুমি করো, তুমি নিশ্চিন্ত করো।
কারেন্টের কাজ হচ্ছে?
ওই যে পায়খানার পাইপটা যেটা।
দিলে দে, পরে দে। এক পেটি নিয়ে এসে ভিজিয়ে দিবি। দরকার ছিল।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি সাড়ে ছটা বাজে। তো সারা দুপুর তো ঘুমাইনি, এই ছাদের উপর ছিলাম, দুই মেয়ে আর আমি ছিলাম। আর নিচে দিনে তো কাজ হচ্ছে ডাইনিং রুমে, তো বুঝতে পারছো ওই ঘরে এখনো যাইনি। তো ম্যাগিটা করে নিয়ে পাথর কিছুটা বসানো হয়েছে, তো তোমাদেরকে দেখাবো। তো আপাতত আমি ম্যাগি করছি বাচ্চাদের জন্য, তো ওরা একটা খেয়ে নিলে তারপরে আমি ঘরের মধ্যে যাবো মেয়েদেরকে নিয়ে। এই যে ম্যাগিটা হচ্ছে হচ্ছে তো দুই বোনকে দিয়ে দেবো। আমার সোনিয়া বর্ষা এই যে বসে আছে, দুই বোনে বসে আছে, আর আমি যে ম্যাগিটা করছি। ম্যাগিটা করে নিয়ে তারপর যাবো। সেন্ট বার হচ্ছে তো ফ্রেন্ড দেখো এই যে কিছুটা বসিয়েছে টালি, টাইলস কিছুটা বসিয়েছে এখানে। আর এই যে ওয়াশরুমটা, একটা ওয়াশরুম প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে এই সামনেরটা করেছে, আর একটা এই যে এখানে আপাতত হয়েছে। এখানে মেয়ে পড়ছে অনলাইনে। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঝড় উঠেছে, তো বৃষ্টি আসবে বলে, আর অলরেডি বৃষ্টি পড়ছে হালকা হালকা, তো ঝড় উঠেছিল। আর এখানে না যত রাতে জামা কাপড় ছিল, কারণ ওই আল আলমারিটা তো খালি করা হয়েছে, শীতের ড্রেস ফ্রেসগুলো সব বারান্দায় ছিল, সব নিয়ে এই ঘরের মধ্যে সব রাখা হয়েছে। উপরে দেখো না এই যে আলমারি টিভিটা আছে, ওই ঘরে ডাইনিং রুমের টিভিটা। কি অবস্থা ঘর বাড়ি। এই যে হারমোনিয়াম, ফ্রিজ দেখো না, ফ্রিজ ফ্রিজ সব ঘরের ভিতরে ঢোকানো হচ্ছে, কারণ সব ওই ঘরে কাজ হচ্ছে তো, যতক্ষণ না ঘরটা কমপ্লিট হবে কাজ ততক্ষণ। আর এখানে সব চালের উপরে সবগুলো দেখো রয়েছে। আর এই যে বৃষ্টি পড়ছে দেখো, ঝড় হচ্ছে দেখো, ঝড় উঠেছে। তো ট্রেন ভিডিওটা বড় করবো না, এখন আমি ছাদের উপর যাবো, ছাদের উপর কাজ করছে। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার। আজকে মতো টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। গুড নাইট সবাইকে, গুড নাইট।